আপনারা দেখছেন চোদন বাংলা নিউজ, শেখপাড়া কচুবাগান গুতগুতি সেন্টার থেকে। খবর পড়ছি।
<laughs> No, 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 no.
গতকাল মুর্শিদাবাদে ডুবতলায় সকাল ষোলোটায় একটি হাঁস অসুস্থ হয়ে পড়েছে। পচা হাঁসটিকে সঙ্গে সঙ্গে চারটি অ্যাম্বুলেন্স করে হাসপাতালে নিয়ে যায়। দ্রুত চিকিৎসা করে জানা গিয়েছে সাড়ে সাত মণ ধান পাওয়া গেছে হাঁসের পেট থেকে এবং ডাক্তার সেটা সেলাই করতে না পেরে আমাদেরকে জানিয়েছে এবং পচাকে জানিয়েছে আরো একশো মণ পরে পাওয়া যাবে বলে আশা করেছি। এতক্ষণ দেখলেন বিস্তারিত, এখন দেখবেন আবহাওয়া।